হাই, আমি Minerva, teaching made easy ক্লাসে আজকে আমার আলোচনার বিষয় হলো বর্ণ বিশ্লেষণ। বর্ণ বিশ্লেষণ আমরা কখন থেকে শুরু করি? ক্লাস থ্রি এবং ফোর, অর্থাৎ তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী থেকে আমরা শুরু করি বর্ণ বিশ্লেষণটা। আচ্ছা, আগে দেখে নিই বর্ণ বিশ্লেষণটা কাকে বলছে বা বলতে আমরা কি বুঝি। একটি শব্দের মধ্যে যে বর্ণ বা বর্ণ সমষ্টি থাকে তাদের পৃথক পৃথক করে দেখানোকে বলা হচ্ছে বর্ণ বিশ্লেষণ। তাহলে কি হলো? তাহলে একটি শব্দকে আমরা বিশ্লেষণ করে যে যে বর্ণ পাবো সেটাই হচ্ছে বর্ণ বিশ্লেষণ। যেমন দেখুন এখানে আমরা কি আমরা কিভাবে শুরু করব, যেহেতু এটা আমরা জানি যে ক্লাস তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী, বিশেষ করে তৃতীয় শ্রেণী থেকে শুরু হয়, তারা তো নতুন করে শিখছে, তাহলে তাকে আমাদের সেইভাবে করে শেখাতে হবে। আমরা প্রথমে এখানে অকার থেকে শুরু করব, একদম যুক্ত বর্ণ দিয়ে গঠিত যেসব শব্দ আছে তাদেরকে আমরা এক এক করে বিশ্লেষণ করব। আচ্ছা, আগে দেখি আমরা তাহলে অকার দিয়ে শব্দগুলো তৈরি করছি, যেগুলো বিশ্লেষণ করছি। প্রথমে যেমন জল, জলে কি কি বর্ণ আছে আমরা দেখে নিই। আচ্ছা, এখানে জলে আছে বর্গীয় জ, তারপর যেহেতু আমরা জানি কোনো শব্দ যখন তৈরি হয় ওর সব মানে ব্যঞ্জন বর্ণ একা শব্দ তৈরি করতে পারে না, তাহলে ব্যঞ্জন বর্ণকে কি করতে হয়? স্বরবর্ণের সাহায্য নিতে হয়। এখানে সেটাই দেখানো হচ্ছে যে কোন কোন বর্ণে স্বরবর্ণ কি কি আছে ব্যঞ্জন বর্ণের সাথে। এই যে জল, জলের মধ্যে বর্গজ, বর্গজ হচ্ছে কি ব্যঞ্জন বর্ণ, সেটা তার মধ্যে কে আছে না অ, তাহলে বর্গেজ যুক্ত অ, এটা হচ্ছে কি জ। তারপর ল, ল যোগ অ, তাহলে কি হচ্ছে জল। জলের মধ্যে কি কি বর্ণ পেলাম আমি? বর্গেজ যুক্ত অ পেলাম, আবার ল যোগ অ পেলাম। এবার দেখুন বল, বলের মধ্যে ব যোগ অ, যেহেতু ব ব্যঞ্জন বর্ণ সে তার সমস্ত ব্যঞ্জন বর্ণের নিচে আমি হসন্ত দেবো, এটা এটাই নিয়ম, হসন্ত দিয়ে এটা লিখতে হয়। তাহলে ব যোগ অ, আবার ল যোগ অ, এটা হচ্ছে বল। আবার কলম, যেমন কলমে কি আছে ক, ক যোগ অ, আবার ল যোগ অ যোগ ম যোগ অ, তাহলে ক ল ম, কলম। কলমের মধ্যে আমরা এই বর্ণগুলি পেলাম। এরপর দেখি আমরা এরপরে আকার দিয়ে করি। এখন আকারযুক্ত শব্দগুলো বিশ্লেষণ করা যাক। কলা, ক যোগ অ, ক, আর ল যোগ আ, কলা। তাহলে কলা কি হলো? কি কি বর্ণ নিয়ে হলো? ক যোগ অ যোগ ল যোগ আ। এবার বালা, তাহলে ব যোগ আ যোগ ল যোগ আ, এটা হলো বালা। তারপর বাদল, বাদলে কি কি রয়েছে? ব যোগ আ যোগ দ যোগ অ যোগ ল যোগ অ, এগুলো হচ্ছে বাদল, এটা আকারযুক্ত শব্দ। এবার মানে হর্ষইকারযুক্ত শব্দগুলো দেখি কি রয়েছে। বি, ব যোগ হর্ষই যোগ ল যোগ অ, তাহলে এই বয়ের পাশে হর্ষইটা যোগ করে বি হয়েছে, তাহলে ব যোগ হর্ষই যোগ ল যোগ অ, এই বর্ণগুলো রয়েছে বিলের মধ্যে। কিল একইভাবে ক যোগ হর্ষই যোগ ল যোগ অ, তাহলে কিলের মধ্যে এই বর্ণগুলো রয়েছে। আবার দিদি, দ যোগ হর্ষই যোগ দ যোগ হ্রস্বই, তাহলে দি যোগ দি, তাহলে দি দি, দয় হর্ষইকার দয় হর্ষইকার, তাহলে এটা দিদি। তাহলে আকারযুক্ত শব্দ এবং হর্ষইকারযুক্ত শব্দগুলো আমরা বিশ্লেষণ করলাম। এরপরে এগুলো আমরা বিশ্লেষণ করছি। এখন দীর্ঘকারযুক্ত সব বর্ণগুলোকে, শব্দ থেকে বর্ণগুলোকে বিশ্লেষণ করি। যেমন দি, দ যুক্ত দীর্ঘই যুক্ত দন্তন্য যুক্ত অ, তাহলে দিনের মধ্যে আমরা এই বর্ণগুলো পেলাম। আবার তীরে দেখি কি কি বর্ণ আছে, আমি বিশ্লেষণ করলে ত যোগ দীর্ঘইকা দীর্ঘই যোগ র যোগ অ, তাহলে এই স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলে এই শব্দটা তৈরি হয়েছে। ব্যঞ্জনবর্ণ একা তৈরি করতে পারে না শব্দ, তাকে স্বরবর্ণের সাহায্য নিতে হয়। দ্বীপ, দ যোগ দীর্ঘই যোগ প যোগ অ, দ্বীপ। এবার হলো ভীরু, ভ যোগ দীর্ঘই যোগ র যোগ হ্রস্ব। তাহলে এই দীর্ঘইকার দেওয়া যুক্ত যে শব্দগুলো, এর যে বিশ্লেষণ করলাম, এই যে দেখতে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে আমি আমার এই ভিডিওতে অকার থেকে যে দীর্ঘইকার পর্যন্ত আমি বর্ণনা করলাম, আর পরবর্তী ভিডিওতে আমি আবার পরবর্তীগুলো আলোচনা করে নেব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত।